আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম বিকেলবেলা বেল গাছের নিচে, এসে দেখি একটা বেল পড়ছে। বেলটা খেতে অনেক মজা, দেখেন মাশাল্লাহ। আমাদের ডাটা ক্ষেত দেখতে আসছি আমি। ডাটা খেতেও দেখেন অনেক বড় বড় ডাটা গাছ হয়ে গেছে মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে ডাটা গাছগুলো। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, অনেকগুলো ডাটা গাছ হয়েছে। ডাটা গাছের ভিতরে আবার জালি কুমড়ার গাছ হয়েছে, যে গাছগুলিও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর গাছগুলি হয়েছে। আমাদের কাঁঠাল গাছেও কাঁঠাল অনেক বড় হয়ে গেছে। কাঁঠালও আপনাদের সাথে একদিন শেয়ার করব, কাঁঠালের তরকারি রান্না করব যেদিন সেদিনে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন প্লিজ। আমার নতুন চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইবার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আল্লাহ হাফেজ, আবার কোনো এক ভিডিওতে কথা হবে, আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।